গ্রাম বাংলার নির্মল সবুজ প্রকৃতির সান্নিধ্য লাভ আর ইতিউতি ছড়িয়ে থাকা বাংলার ঐতিহ্যমণ্ডিত পুরাকীর্তিগুলোকে জনমানসের দৃষ্টিগোচরে নিয়ে আসার উদ্দেশ্য নিয়ে আজ চলেছি পূর্ব বর্ধমান জেলায়। আমাদের এখনকার গন্তব্য কালনা থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম, যার নাম গ্রাম কুলটি। এই আটচালা শিব মন্দিরটি স্থানীয় নন্দী বংশের পারিবারিক। ভূমিতলের প্রায় লাগোয়া একেবারেই স্বল্প উঁচু একটি ভিত্তিবেদীর ওপরে মন্দিরটি স্থাপিত হয়েছে। মন্দিরের পশ্চিম দিকের দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণ লক্ষ্য করা যায়। এই দেওয়ালে থাকা একটি জানালার ওপরের অংশে রয়েছে একটি কলস দণ্ড, আর সেটির দুপাশে আছে দুটি সহস্রদল পদ্ম। শিবলিঙ্গ সহ বারোটি প্রতীক শিবালয় আর আলপনাধর্মী কিছু নকশা। মন্দিরটির ধনুকাকৃতি কার্নিশের নিচে থাকা একটি প্রতিষ্ঠা ফলক অনুযায়ী ষোলোশো তিরাশি শকাব্দ অর্থাৎ সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দ হল এই মন্দিরের প্রতিষ্ঠাকাল। প্রতিষ্ঠা ফলকের পাশে থাকা কীর্তিমুখের ফলকটি নজর কাড়া। এই দেওয়ালের দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকের মধ্যে রয়েছে ময়ূরের মূর্তি, আর বাঁকানো কার্নিশ থেকে মন্দিরের দুপাশের উল্লম্ব কুলঙ্গির সারিতে রয়েছে বিভিন্ন ভঙ্গিমায় শৈব সাধক, কয়েকটি পাখি, হনুমান এবং শ্রীকৃষ্ণের একটি মূর্তি।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার কুলটি গ্রামে এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এক মন্দিরটি নন্দী বংশের এক প্রাচীন মন্দির। সেই মন্দিরেরই সেবায়ত বংশের এক উত্তরসূরি, তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। এই মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল?
এটা ষোলোশো তিরাশি শতাব্দে তৈরি হয়েছিল।
আচ্ছা, মন্দিরের প্রতিষ্ঠাতার নাম?
প্রতিষ্ঠাতার নাম ঠিক জানা নেই, তো বহুকাল আগে এটা তৈরি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই আপনাদের এই যে পারিবারিক যে মন্দিরটা যে তৈরি হয়েছে, তা যিনি করেছেন তার নামটা জানেন না, কিন্তু উনি কি করতেন সেটা জানেন কি? মানে জমিদার নাকি কোনো ব্যবসায়ী?
না, না, জমিদার নয় তো, জমি জায়গা ছিল আর কি।
জমি জায়গা ছিল।
হুম
আচ্ছা, এই মন্দিরের সংস্কারের ব্যাপারে মানে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? যে রং করা দেখতে পাচ্ছি আমরা মন্দিরটা, তার মানে মন্দিরটা মাঝে মাঝে সংস্কার হয়,
হুম হুম এ পারিবারিকভাবে খরচা করে, রং করা হয়।
মানে এটা কোনো আলাদা কিছু যে এ করা নেই, মানে নিজেরাই করেন সবটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বারো মাস নিত্য সেবা পালা আমরাই করি।
আচ্ছা, কি কি পুজো হয় এখানে?
এখানে নিত্য সেবা পুজো, রঘুনাথের পুজো হয়, লক্ষ্মীনারায়ণ আছে, দুর্গা পুজো হয়।
ও, দুর্গা পুজো হয়,
হ্যাঁ,
মানে মূর্তি এনে পুজো নাকি দুর্গা এনে মূর্তি?
দুর্গা দুর্গা মূর্তি প্রতি বছর হয়, শিব দুর্গা পুজো আমাদের।
ভিত্তিবেদী সংলগ্ন পোড়ামাটির দুটি ফলকের সারির মধ্যে ওপরের সারিতে রয়েছে কৃষ্ণের জন্ম বৃত্তান্ত আর কৃষ্ণ কর্তৃক বিভিন্ন অসুর নিধনের ফলক, আর নিচের সারিতে লক্ষ্য করা যায় তৎকালীন সামাজিক দৃশ্যাবলী, শিকার দৃশ্য, তৎকালীন বাংলায় প্রচলিত বাঁশবাজি, ইউরোপিয়ান যুদ্ধজাহাজ, ইউরোপিয়ান দম্পতি প্রভৃতি ফলক। তবে কৃত্রিম রঙের মোটা প্রলেপে মূর্তিগুলো একেবারেই মলিন হয়ে গেছে। terracotta ভাস্কর্যের যে সূক্ষ্মতা, তার লেশমাত্র খুঁজে পাওয়া যায় না আর। তবে আড়াইশো বছরেরও বেশি প্রাচীন এই মন্দিরটি গঠনগত দিক থেকে বেশ ভালো অবস্থায় আছে এখনও। আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।